আপনারা পুরো এদিকটা তো খুললে এরপরে ভিডিও নেবেন, আপনারা পরে ভিডিও নেবেন কেন?
মুখ খোলেন, আপনাদের মানা করে নাকি?
তাহলে তো আমাকে কাস্টমার বাড়বে।
না, কিছু বলবেন আপনি? কিছু বলবেন?
অ্যাকচুয়ালি আপনারা সম্পূর্ণ বডি,
মুখ খুলে ফেলেন, আপনাদের তো মানা করে নাকি?
জি
আপনারা পুরো এদিকটা তো খুললে এরপরে ভিডিও নেবেন, আপনারা পরে ভিডিও নেবেন কেন?
মুখ খোলেন, আপনাদের মানা করে নাকি?
তাহলে তো আমাকে কাস্টমার বাড়বে।
না। ও, আপনার বাড়ি কোথায়?
মঙ্গলবাড়ি বরিশাল।
এখানে আইছেন কেমনে?
এ না আইসি, এক ফ্যামিলির লগে কথা কই এখানে আইসি,
এক্সামের সাথে?
না, নামাইতে হবে।
ফ্যামিলির লগে কথা কই এরপরে আইসি,
এই
ও, ওই কোথায়
স্কুল কলেজে পিটি করছো
কামের উদ্দেশ্যে আইছিলাম।
কাজে?
না?
নিয়ে যাই। হ্যাঁ,
এই পিটির মতো করে একজনের পিছনে আরেকজন লাইন ধরে যাবা।
যা যা আছে
সামনে পিছনে যদি উল্টা পাল্টা হয় তাহলে কিন্তু ঝামেলা হবে।
আর কি লাইন দিলে সবাই আসে।
যাও, যান মুরব্বী, আপনি আগে যান।
হ্যাঁ
আপনাদের লাগবে না, আমি কাটি দিই, মানে আমার কাটার
এইভাবে করতে হয়? এই কাপড় বোরকা পরাইছেন কেন? বোরকা ছাড়া ভিডিও করতেন, সেটা আরো কাজে দিত।
হ্যাঁ,
তাহলে আপনারা তো ছেড়ে আপনারা মুখ
বোরকা ছাড়া ভিডিও নিতেন।
যান যান যান।
এদিক তাকাও। এটা হচ্ছে সিম কোম্পানি, ওরা মেয়ে বিভিন্ন মেয়ে পড়ায়। হ্যাঁ, হ্যাঁ, বিভিন্ন মেয়ে পড়ায় লেখা আছে।
সিম কোম্পানির লোক না?
এদিক তাকা, এদিক তাকা, মাস্ক খোল একটু, মাস্ক খোলে।
আপনারা কি হোটেলের থেকে ডেকে নিয়েছেন? আপনার বান্ধব বা বন্ধুর সাথে আসেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলেন।
স্যার কয় মিনিট স্যার, একটু স্যার প্লিজ স্যার একটু আসেন না স্যার, একটু আপনি আসলে বের করবো স্যার। একটু স্যার আপনি আসলে নামাবো স্যার, আপনি আসলে একটু নাম।
হ্যাঁ, উনি পুলিশ।
পুলিশ।
অফিসে আসতে বলছে।
আপনাদেরকে যদি
এই এই আপা, আপনি এই আপনারও সরে দাঁড়ান আপা।
গাড়ি চলো।
বক্তব্যটা নিয়ে নিই,
ওই স্যারের বক্তব্য রাখেন, হ্যাঁ।
আমরা ঢাকা
আপনি সবাই পোশাক করে আসেন।
অফিসার ইনচার্জ কোতোয়ালি সহ তার অন্যান্য সদস্যদের নিয়ে আমরা হোটেল গার্ডেন ভিউতে অভিযান করি। আমরা বিভিন্ন সময় তথ্য পেয়েছি, এই গোপন তথ্যের মাধ্যমে আমরা জানতে পারি এখানে এই ধরনের অসামাজিক কার্যকলাপ হয়। সেই তথ্যের ভিত্তিতে আমরা আজকে অপারেশন করে আমরা এই গার্ডেন ভিউ হোটেলে অপারেশন করে এই 10 জন মেয়ে মহিলা আর ছয়জন পুরুষকে পেয়েছি আর কি। আমরা তাদেরকে আটক করেছি, থানায় আমরা নিয়ে যাচ্ছি। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।